ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দুইজন সভাপতি, সভাপতি যৌথ সভাপতি এবং উপস্থিত আছেন আমার সাথে বর্তমান আপনাদের ভোটে বিপুল ভোটে নির্বাচিত আপনাদের সন্তান জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, উপস্থিত আছেন আমার সাথে ঘারুয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব শফি ভাই, উপস্থিত আছেন আমার সাথে আওয়ামী লীগের সভাপতি ঘারুয়া ইউনিয়নের মতি ভাই, উপস্থিত আছেন আমার সাথে ভাঙ্গার কমিশনার হবি ভাই, উপস্থিত আছেন বর্তমান আজিমনগর ইউনিয়নের চেয়ারম্যান আমার নিজ ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোতালেব চাচা, উপস্থিত আছেন আমার আজিমনগর ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান হারুন ভাই, উপস্থিত আছেন আমার সাথে এখানে আমাদের ভাঙ্গার আজিমনগর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ছিলেন হাবিব ভাই, আমাদের আলগি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক ভাই, ঘারুয়া ইউনিয়নের যুবলীগের সভাপতি মুরাদ ভাই, আমাদের ঘারুয়া ইউনিয়নের নিরু ভাই, বাকি ভাই, আমাদের সালাম ভাই, আমি বলতে বলতে কিন্তু সন্ধ্যা ভোর রাত হয়ে যাবে না। হ্যাঁ, উপস্থিত আছেন আমার সাথে ভাঙ্গা বাজারের আমার মেয়র প্রার্থী ছিলেন আমাদের ভাঙ্গা বাজারের সাধারণ সম্পাদক বাজার কমিটির আমাদের জাফর মুন্সি জাফর ভাই, উপস্থিত আছেন আমাদের ভাঙ্গার প্রাক্তন আওয়ামী লীগের সভাপতি আমাদের সবারই শ্রদ্ধেয় মরহুম ডাক্তার শওকত আলী ফকিরের সুযোগ্য সন্তান অ্যাপোলো নরোজ, উপস্থিত আছেন ভাঙ্গার সাবেক কলেজের সাবেক ভিপি লাবলু মুন্সি, আমি নাম প্রেস ক্লাবের সদস্য সভাপতিরা, আমি আসলে আর নাম নেব, আমাদের জব্বর ভাই, আমাদের জুলাস, আমি নাম বলতে বলতে কিন্তু সন্ধ্যা হয়ে যায়, আর যাদের নাম নিলাম না তারা মাফ করে দিয়ে। মুরব্বীরা, মা চাচিরা, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই আনন্দিত, আমার আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন, আমার দীর্ঘদিনের পরিশ্রমের ফল আজকে এই ব্রিজের ভিত্তিপ্রস্তর হচ্ছে। আমাদের আছেন, তার আগে আমি একটু আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমার হৃদয় থেকে, আমার প্রাণ ঢালা ধন্যবাদ আপনাদের জানাচ্ছি যে আপনারা কিছুদিন আগে পরিবর্তনের জন্য ভাঙ্গার পরিবেশ, ভাঙ্গার সমাজ, ভাঙ্গার মাদক মুক্ত করার জন্য আপনারা, আমি যাকে প্রার্থী দিয়েছি তাকে আপনারা ভাঙ্গা থানার বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করতেন, এর জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের আরো ধন্যবাদ জানাচ্ছি, তার এক মাস আগে জাতীয় নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের, বাংলাদেশের মানচিত্রের ইতিহাসের দুই হাজার উনিশ সালের যেই শক্তিশালী ভূমিকা এবং যেই আন্দোলন, যেই শক্তি, যেই সাহস নিয়ে আপনারা আমাকে তিরিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করে আবারও আপনাদের সেবা করার, আপনাদের উন্নয়ন করার, আপনাদের সম্মান করার, আপনাদের ইজ্জত করার, বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করার, শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশকে সারা বাংলাদেশে তার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা যে আমাকে বিপুল তিন থানায় বিপুল ভোট দিয়ে আপনারা সারা বাংলাদেশে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনকে একটি ঐতিহাসিক তিনটা উপজেলা হিসেবে আপনারা আবারও প্রমাণ করছেন, এর জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে ব্যাপারটা হলো কি, এটা একটা ইতিহাস। কারণ আমি যখন সংসদে যাই, সকল সংসদ সদস্যরা চোখ বড় করে আমার দিকে তাকায় থাকে। তা আমি বলি ধন্যবাদ, সবাই আগে ধন্যবাদ যে সারা বাংলাদেশে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা উনি প্রমাণ করে দিয়েছেন যে বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর, সব থেকে নিরপেক্ষ নির্বাচন তিনি আমার জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। আমার জনগণ, আমার এই তিন থানার জনগণ ভোট দিছে, শান্তিতে ভোট দিছে। এর জন্য আমি জননেত্রী শেখ হাসিনাকে তিন থানার জনগণের পক্ষ থেকে হৃদয় দিয়ে ভালোবাসা জানাচ্ছি। আমি জানাচ্ছি শ্রদ্ধার সাথে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বঙ্গবন্ধুর আরেক কন্যা, আমাদের বর্তমানে আমাদের আমাদের বঙ্গবন্ধুর কন্যা শেখ রেহানাকে, যে যিনি এই নির্বাচনে শান্তিপূর্ণ ভাবে এই নির্বাচন করার জন্য উনি আমাদের সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ফরিদপুরের প্রশাসনকে যে তারা একটা সুন্দর নির্বাচন আমাদের উপহার দিয়েছেন, পরপর দুইটা সুন্দর নির্বাচন উপহার দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। আমি সব থেকে খুশি আজকে যে আজকে উপজেলা নির্বাচন তিন থানায় জনগণ আমার তিন প্রার্থীকে তারা বিপুল ভোটে নির্বাচিত করছেন। আমি মনে করি যে এই তিন থানার জনগণ আমার মনের কথা বুঝতে পারছেন। কারণ আমি ছোট্ট করে একটু আপনাদের বলি, অনেক উপজেলা নির্বাচনের সময় অনেকে অনেক কিছু বলতে পারি নাই, কারণ নির্বাচনের বিধিমালা নিষেধ ছিল, আমি আসতে পারি নাই, আমি ঘুরতে পারি নাই, আপনাদের কাছে ভোট চাইতে পারি নাই, কারণ নির্বাচনের বিধিমালায় সংসদ সদস্যদের ভোট চাওয়া মানা। আমি ছোট্ট একটা কথা বললেই আপনারা বুঝে ফেলবেন, আজকে এই তিন থানায় জাতীয় নির্বাচনের পরে হঠাৎ করে আমরা প্রার্থী পরিবর্তন কেন করছি, এটাকে আপনাদের না বললে হয়তোবা অনেকে অনেক কিছু মনে করতে পারেন। আমি আমার নিজের মতন করে আপনাদের একটু জিনিসটা জানাতে চাই। দেখেন, দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে তেইশ দিন, মাত্র তেইশ দিনে চব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা, তার মধ্যে তিনটা ইউনিয়ন পদ্মার মাঝখানে, হরিরামপুর চর, ঝাউকান্দা এবং দিয়ারা নারকেল বাড়ির চর, একদম পদ্মার মাঝখানে। বাংলাদেশের ভৌগোলিক দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় এলাকা আমাদের এই তিন থানা। আগে দুইটা সিট ছিল, দুই হাজার আট সালে এটাকে এক করে একটা সিট করে দিছে, ফরিদপুর পাঁচকে বিলুপ্ত করে ফরিদপুর চার করে দিছে। বিরাট এলাকা। তারপরও আমি আপনাদের বলবো, দেখেন আমি আসলে বাস্তবতা থেকে শিক্ষা নিতে চাই, ইতিহাসকে নিজের নিজের ভিতরে সবসময় বাঁচায় রাখতে চাই। শিক্ষা যেটা জনগণ, জনগণের কাছ থেকে যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে আমি